তোমাকে যদি ট্রেনিং ম্যাচে প্রত্যেকদিন একশোটা করে ফুলটাস প্র্যাকটিস করতে দেওয়া হয় এবং মাঠে যদি মিচেল স্টার্কের এগেনস্টে তোমাকে ব্যাট করতে নামিয়ে দেওয়া হয়, শিওর থাকো যে তুমি প্রথম বলেই যদি মিচেল স্টার্ক ইয়র্কার করে তুমি আউট হয়ে যাবা। কিন্তু তুমি যদি এর বদলে একশোটা যদি ইয়র্কার প্র্যাকটিস করো, তাহলে দেখা যাবে যে মিচেল স্টার্ক যখন বল করবে তুমি তার ইয়র্কারগুলো সামলাইতে পারবা, কোনো মতে ইয়র্কার সার্ভাইভ করবা, আর বাজে বলগুলোতে তুমি ছয় চার মেরে তুমি সেঞ্চুরি করে ফেলতে পারবা। কিন্তু আমাদের আরটিডিএস কুখ্যাত এক্সাম ব্যাচে ঠিক সেটাই করা হবে। বাংলাদেশের রাজধানীর নাম কি, এই টাইপের ফুলটাস বলে তোমার কোনো প্র্যাকটিস হবে না এখানে। এখানে প্র্যাকটিস হবে ব্রেনস্টর্মিং প্রশ্ন। মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রত্যেক বছরই পনেরো থেকে বিশটা ব্রেনস্টর্মিং প্রশ্ন আসে, যেগুলো হচ্ছে মিচেল স্টার্কের ইয়র্কারের মতো। এই প্রশ্নগুলো তুমি যদি সার্ভাইভ করতে পারো, বাকি সহজ প্রশ্ন বাংলাদেশের রাজধানীর নাম কি, এগুলোতে ফুল টাসে ছয় মেরে দিতে পারবা। সো আমাদের টার্গেট এটাই, তোমাদেরকে মিচেল স্টার্কের ইয়র্কার টাইপ যে প্রশ্নগুলো আছে, যেই প্রশ্নগুলোর জন্য আসলে চান্স মিস হয় বা পরীক্ষার হলে তুমি দেখে নার্ভাস হয়ে যাও, পনেরো যে পনেরো থেকে বিশটা প্রশ্ন, সেই প্রশ্নগুলোই তোমাকে আরটিডিএস কুখ্যাত এক্সাম ব্যাচে কুখ্যাত প্রশ্ন দিয়ে তোমাকে বারবার টেস্ট করা হবে, যাতে তুমি যত আউট হবা ইয়র্কার বলে আমাদের এখানে আউট হবা, আসল খেলায় তুমি একদম ফুল টাসে ছয় মেরে ইনশাল্লাহ ঢাকা মেডিকেলে চান্স পাবা। তো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য প্রথম কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, প্রথম কমেন্টে লিঙ্কে ক্লিক করো, আমাদের আরটিডিএস কুখ্যাত এক্সাম ব্যাচে ভর্তি হও। স্ট্যান্ডার্ড প্রশ্নের নামে ফুলটাস বল না, স্ট্যান্ডার্ড প্রশ্নের নামে যেই বলে তুমি আউট হবা সেই ইয়র্কার বল বারবার প্র্যাকটিস করো, আমাদের কুখ্যাত ব্যাচের সাথেই কুখ্যাত ফাইটার হয়ে গড়ে ওঠো তোমরা।